সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আজকে আপনাদেরকে আমাদের গুলশা মাছ চাষের অভিজ্ঞতা শেয়ার করব। দেখেন আমাদের মাছগুলো, তরতাজা মাছগুলো মারা যাচ্ছে। এর মারা যাওয়ার কারণটা হচ্ছে আমাদের পুকুরে মাছ যে সময় ছাড়ি সেই ক্ষেত্রে কিন্তু মাছগুলো ভালোই বড় হয়েছিল। মাছগুলো মারা যাওয়ার কারণটা হচ্ছে, মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের পুকুরে কিন্তু আমাদের অবহেলার কারণে মাছগুলো মারা যাচ্ছে। অনেকে বলে থাকবেন যে ভাই কি এত অবহেলা করলেন যে আপনাদের মাছগুলো মারা যাচ্ছে। এর কারণটা হচ্ছে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আমাদের দেখেন মাছের সাইজগুলো, এই মাছগুলো প্রত্যেকটা মাছের 30টা থেকে 35টা লাইনে কেজি আসছে আমাদের কালচারগুলো। মানে যে মাছগুলো থেকে আমরা ডিম উৎপাদন করতাম কিংবা পোনা রেণু ফুটাইতাম, সেই পোনাগুলো আমাদের এখনকার মারা যাচ্ছে। এখানে আমরা পুকুরে আমাদের 25,000 পিস পোনা গুলশা দিয়েছিলাম। এই মাছগুলো এখন আমাদের সবগুলোই মারা গেছে। আমরা পুকুর শুকাইয়া 5,000 মতো ধরছি আর কি। মানে ভালো ভালো কিছু মাছ আরেকটা পুকুরে ছাঁটাই করছি। আর এখানে যে কিছু মাছ ছিল ক্ষতরোগ হয়ে গেছে দেখেন, এই মাছগুলি কিন্তু আমরা এখানে উঠাইছিলাম যে শাওয়ারিং খেলে যদি মাছটি ঠিক হয়ে যায় সেক্ষেত্রে মাছটি আবার কিন্তু রিটার্ন পুকুরে দেব। কিন্তু যে মাছ একবার ক্ষতরোগ হয়ে যায় সেই মাছ কখনোই ভালো হয় না। যত ওষুধই দেন আপনার মাছ কোনো সময় সুস্থ হবে না। অবশ্যই যে সকল মাছ চাষি ভাইয়েরা চাষ করেন তারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে পুকুরে মাছ চাষ করার পর পোনা ছাড়ার পর থেকেই আপনাদের 15 থেকে 20 দিন পর পর সমিতন কিংবা ওস্তাদ কিংবা রেণু পোনার পোনাঘাট, এই তিনটা জিনিস ইউজ করবেন। 15 দিন থেকে 20 দিন পর পর যে কোনো তিনটা থেকে যে কোনো একটা জিনিস ইউজ করতে হবে। কারণটা হচ্ছে গুলশা মাছ একদম নরম শরীর, যার কারণে এখানে একটা পুকুরে একটা পোকা হয়, সেই পোকাটা যদি আপনাদের মাছের উপরে যেখানেই বসবে তখনই এখানে গা হয়ে যাবে। আর এই মাছের শরীরে বসে আপনার লেজের সাইড দিয়ে, যেরকম এনাসের সাইড দিয়েই বসে বেশিরভাগ, যেই ক্ষেত্রে আমাদের গুলশা মাছগুলো মারা যায়। আর যারা মূলত মাছগুলো চাষ করেন তারা অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, পুকুরের খাবার। আপনাদের মাছের যে সময় খাবারটা কম টানবে সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন আপনাদের মাছের কোনো একটা সমস্যা হয়েছে।
যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা পুকুরের পানির দিক দিয়েও একটা জিনিস লক্ষ্য করতে হবে, যেরকম আপনার পানির কালার যদি বেশি সবুজ হয়ে যায়, মানে মোটা হয়ে যায় পানি, সেই ক্ষেত্রেও মাছের খাবার ছেড়ে দেয়, যার কারণে মাছগুলো ভাইরাস হয়। আরেকটি কারণ হচ্ছে আপনাদের পুকুরে অবশ্যই আরেকটা জিনিস লক্ষ্য করতে, পানিটা যাতে পাতলা থাকে, সেই ক্ষেত্রে আপনারা কাপ জাতীয় মাছ চাষ করবেন কিছুটা হলেও। প্রতি শতাংশে সিলভার, না হলে ব্রিকেট, না হলে কাতল, এই তিনটা মাছের যে কোনো একটা মাছ দিতেই হবে, কারণ পানিটা সচ্ছল রাখার জন্য গুলশা মাছের পুকুরের। যে সকল মাছ চাষি ভাইয়েরা ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মাছ চাষ সম্পর্কে দেখেন কেমন লস হয়েছে, আশা করি কেউ লসের সম্মুখীন হবেন না।